ভালোবাসার যত্ন না নিলে ভালোবাসা যেমন ঠিক দূরে চলে যায়, ঠিক তেমনই গাছেরও যত্ন না নিলে গাছ তার হচ্ছে বৃদ্ধি থেমে দেয়। তো এই যে আমি যে গাছটার সামনে দাঁড়িয়েছি, এটা আমার খুবই ভালোবাসার একটি গাছ, আপেল গাছ। তো এই আপেল গাছটি আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে উপহার দিয়েছিল, কিন্তু দুঃখের বিষয় আমার বিভিন্ন ব্যস্ততার কারণে আপেল গাছের কোনো যত্ন করতে পারিনি। কিন্তু আজকে আমি এসে দেখলাম যে আপেল গাছে ফুল চলে এসেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, বাংলাদেশে আপেল হবে ইনশাল্লাহ। আমরা এই গাছটার খুবই যত্ন নিব, সেটা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। তো আজকে আমরা এই গাছটাতে জৈব সার দিলাম, এখন আমরা পানি দিব এবং প্রচুর যত্ন করব। আপনার যত্ন না করলে কখনোই আপনি একটা গাছ থেকে ফল পাবেন না, সেটা যেটাই বলেন না কেন। তো যেসব ভাইয়েরা বাগান করেছেন তারা ঠিক তাদের ভালোবাসার মানুষের মতো আপনার প্রত্যেকটা গাছের যত্ন নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার গাছটা অনেক ভালো হবে। তো এটা হচ্ছে আমাদের পারিবারিক পুকুর, মানে হচ্ছে পুকুর। তো একটু দেখাই যে আমাদের এখানে আর কি কি গাছ আছে। এটা হচ্ছে সুপার ভাগুয়া আনার গাছ, এবং এই পাশে এটা আম গাছ, এবং এইটা হচ্ছে দার্জিলিং কমলা। এক কথায় বলছি যে এই গাছগুলোর আমরা কোনো যত্নই নিইনি, তবে ইনশাল্লাহ এখন প্রত্যেকটা গাছের আমরা যত্ন নিব এবং দার্জিলিং কমলা ইনশাল্লাহ এবছর না হলেও আগামীতে আমরা গাছে ধরাবো আল্লাহ চাইলে। তো এইটাও আমাদের একটা দার্জিলিং কমলা, আর এইটা আমাদের হচ্ছে ছোট একটা পুকুর। তো এখানে আমরা হচ্ছে পাঙ্গাস মাছ চাষ করছি এবং এরই সাথে আরো কিছু বাংলা মাছ আছে। এই যে আমার অসম্ভব মানে ভালোবাসার জায়গাটা হচ্ছে আমার এই পুকুর পাড়, কারণ আমার জীবনের খুব রোমাঞ্চকর সময় আমি এখানে কাটিয়েছি। বিশেষ করে এই যে এই দার্জিলিং কমলা গাছের এখানে আমার একটা মাচা ছিল। 2021 সাল যখন বাংলাদেশে করোনা এসেছিল, এবং আমি আসলে তখন বাগান শুরু করি নাই, ঠিক সেই মুহূর্তে আমার এখানে একটা মাচা ছিল। রাতের বেলায় এই মাচাতে আমরা, আমার একটা ছোট ভাই ছিল, তো তার সাথে আমি শুয়ে থাকতাম। এবং এই যে এই পাশের যে জমিটা দেখা যাচ্ছে, এই জমিতে আমরা কারেন্ট জাল দিয়ে মাছ মারতাম। তো বিশেষ করে কই মাছ মারতাম এবং দেশি কই মাছ। বেশ কয়েক সপ্তাহ আমি মাছ মেরেছি। এবং সেই সময় আমি কোনো স্মার্টফোন ব্যবহার করতাম না, বাটন ফোন ব্যবহার করতাম, লাইট দিয়ে মাছ মারতাম। সেই যে একটা রোমাঞ্চকর সময় আমার লাইফ থেকে হারিয়ে গেছে। এই জায়গাটা স্মৃতি হিসেবে আমি এই জন্যে দার্জিলিং কমলার একটা গাছ লাগিয়ে রাখছি, যেহেতু এই জায়গাটা আমার অনেক স্মৃতি আছে। এবং আমি লেখালেখি করতাম 2021 সালে, এখন একেবারেই লেখালেখি করি না। ওই সময় প্রচুর উপন্যাস, ছোট গল্প আমি ঠিক এই মাচাতে বসে আমি লিখেছি। ইনশাল্লাহ আমি আবার এখানে নতুন করে মাচা বানাবো এবং আমার লেখালেখি আবার স্টার্ট করব। এবং আপনাদেরকে একটা সুখবর দিয়ে রাখি, যদি আল্লাহ চায় এবং আমাকে বেঁচে রাখে তাহলে সামনে বইমেলাতে ইনশাল্লাহ আমার একটা উপন্যাস আসবে এবং সেই উপন্যাসের নাম আগে আপনাদেরকে বলবো না। তো এই যে আমার ভালোবাসার জায়গা, আমার পুকুর পাড়, এবং এখানে আমার অনেক গাছ লাগানো আছে, দার্জিলিং কমলা, ভিয়েতনামি মালটা, চায়না থ্রি লিচু, আপেল, আনার, এক কথায় এখানে ওই যে আপনার সূযডিম আম থেকে বিভিন্ন আমের চারাও আছে। এবং আমার খুব স্বপ্ন যে আমার এই দিঘিটা এক সময় এখানে আমি মাটি দিয়ে পুরাবো এবং এখানে আমার স্বপ্নের একটা বাড়ি নির্মাণ করব, যেটা মানে আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে আমি এখানে একটা বাড়ি বানাবো। তো সবকিছু মিলে আমার স্বপ্ন অঙ্কুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আমার সবগুলো স্বপ্ন যেন ফুলফিল করতে পারি। এবং চারপাশে দিয়ে আমার হচ্ছে এগুলো হচ্ছে ভিয়েতনামি সুপারি গাছ লাগানো আছে, ইনশাল্লাহ সবকিছুই হবে। তো এই যে আমার ভালোবাসার জায়গা, তো এই জায়গাটার স্মৃতি ধরে রাখার জন্য আমি আবার মাচা বানাবো। এক কথা বারবার বলতেছি, কারণ এর পিছনে অনেকগুলো কারণ আছে। তো আমার ভিডিও ভাই খুব বেশি মানুষ দেখেন না, এই জন্য আমি হতাশ না। হয়তো এই ভিডিও একদিন হাজার হাজার মানুষ দেখবে, সেই আশায় ভিডিও বানাই। তো আপনারা একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন, তাহলেই আমার স্বপ্ন অঙ্কুরটা আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। তো সেই কামনায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। উজ্জ্বল আহমেদ, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।